আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ, এখানে আমরা আজকে যেই মুরগিগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে সিল্কি মুরগি। শৌখিন মুরগির ভিতরে আর মোটামুটি অনেক সুন্দর একটা মুরগি। তো এই সিল্কি মুরগি হচ্ছে একজন খামারি ভাই হাত বদল করবে। তো মাশাআল্লাহ, যারা শৌখিন মুরগি সম্পর্কে অবগত রয়েছেন বা শৌখিন মুরগি পালন করেন কিংবা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জাতের যে শৌখিন মুরগিগুলো রয়েছে সংগ্রহ করেন, তারা চাইলে মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। খামারির ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, বেলাবো উপজেলার কুড়াদিয়া গ্রাম, এবং আমরা হচ্ছে ভিডিও স্ক্রিনে খামারির ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আরেকটা বিষয় আপনারা যদি লক্ষ্য করেন, দেখেন এগুলো হচ্ছে মোরগ, যথেষ্ট ভালো সাইজের। এখানে হচ্ছে আপনার চার পিস মোরগ এবং হচ্ছে সাত পিসের মতো হচ্ছে মুরগি রয়েছে। তো এই যে দেখেন, এরা হচ্ছে ব্রিড করবে। আমরা যেহেতু আপনাদেরকে দেখিয়েছিলাম যে এগুলো রানিং হয়ে গেছে, অলরেডি ডিম দেওয়া শুরু করেছে। যেহেতু এই যে দেখেন এখানে এরা ব্রিড করতেছে। তো মাশাআল্লাহ, যারা হচ্ছে নিতে চান সরাসরি একদম খামারে চলে আসতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তবে আমার কাছে যেটা মনে হয় যে খামারে এসে দেখে শুনে একদম নিজের মতো করে নিয়ে যাওয়াটা সবচেয়ে ভালো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।